মিজানুর রহমান আজহারী এখানে আলোচনা করছেন। আজহারির আলোচনার ফিল পাবেন এখান থেকে ইনশাআল্লাহ। আমরা আজকের মাহফিলে যারা অনেকে দোয়া চেয়েছেন, যারা ডোনেশন করেছেন এবং যারা দূর থেকে এসেছেন, সকলের জন্য দোয়া এবং শুভকামনা রইল এবং মাহফিল ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আর আমাদের আজকের মাহফিল থেকে দোয়া হবে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, যিনি ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে, আগ্রাসনের বিরুদ্ধে সবসময় কথা বলেছেন, তার জন্য দোয়া হবে। এবং দোয়া হবে জুলাই যোদ্ধা শহীদ শরীফ ওসমান হাদির জন্য, যিনি ভারতের আধিপত্যবাদের এবং আগ্রাসনের বিরুদ্ধে কথা বলে যিনি জীবন দিয়েছেন, আমরা তার জন্য দোয়া করব। দোয়া করব তো ইনশাআল্লাহ? আগামীর প্রজন্ম শরীফ ওসমান হাদির মতো এরকম দেশপ্রেমিক হতে চায়, ঠিক কি না? আগামীর প্রজন্ম এই শরীফ ওসমান হাদির মতো ভারতের আগ্রাসনের বিরুদ্ধে, আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলে তারা জীবন দিবে এবং তাদের তামান্না এই বাংলাদেশে ইনসাফ কায়েম করবে, যেটি শরীফ ওসমান হাদির ছিল। আমরা সেই শরীফ ওসমান হাদির জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করে। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে কোরআন ও হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করছেন সুদূর ঢাকা থেকে আগত বর্তমান সময়ের অন্যতম জনপ্রিয় বক্তা, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব হযরত মাওলানা মাহমুদুল হাসান, ঢাকা। আলোচনা পেশ করছেন হযরত মাওলানা মাহমুদুল হাসান, ঢাকা। ফালিয়াতাফাদ্দাল মাশকুরা।
أستغفر الله الذي. السلام عليكم ورحمة الله تعالى وبركاته. সাউন্ডটা একটু বাড়াতে হবে, রিভার্বটা দিতে হবে, রিভার্ব মিক্সার হালকা ডিলে দিলে হবে। السلام عليكم ورحمة الله تعالى وبركاته. إن الحمد لله، إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له، فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، والذي لا ضد له ولا ند له، لا مثل له ولا مثيل له، لا وزير له ولا كفيل له، لا شبه له ولا شبيه له، لا ولد له ولا والد له، وهو الواحد الفرد الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وبشيرنا ونذيرنا وطبيبنا وطبيب أرواحنا وحبيبنا وحبيب ربنا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا. اللهم صل على وعلى آل سيدنا। কত ব্যথা কত ভাবে সয়েছ যে তুমি, তোমারি খুনে লাল তায়েফের ভূমি। ফেরেশতা এসে যায় ধ্বংসের হুকুম, লৌহ মাখা মুহাম্মদ প্রাণেতে হযরত। ও আল্লাহ ক্ষমা করো এ তায়েফবাসী, ওরা বুঝেনি যে আমি যে মুহাম্মদ, হৃদয় মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা وعلى آل سيدنا। اللهم صل على محمد। সবাই আমার সাথে পড়েন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। لا إله إلا الله، لا إله، لا إله إلا الله، لا إله، لا إله إلا الله، لا إله। আল্লাহ নামের জিকির করবে যারা, আল্লাহর প্রিয় বান্দা তারা, আল্লাহর প্রিয় বান্দা যারা, জান্নাতে প্রবেশ করবে তারা। জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ফেনীবাসী, আপনারা সবাই কেমন আছেন? আওয়াজে মনে হচ্ছে খুব একটা ভালো পরিস্থিতি আপনাদের না। সুস্থ মানুষের আওয়াজ আসতে হয় না জুড়ে হয়, বলেন তো দেখি? সুস্থ মানুষের দৌড়ানি আসতে হয় না জুড়ে হয়? সুস্থ মানুষের মতো আওয়াজ দেন। ফেনীবাসী আপনারা সবাই কেমন আছেন? এবারে মনে হচ্ছে আপনারা পরিপূর্ণ সুস্থ আছেন। বলেন এবার। আমিও ভালো আছি। এখন আমাদের সবাইকে ভালো রাখেন যিনি, তিনি কে? মনে হয় পিছনের গুলা সন্দেহ আছে, এই জন্য বলতেছেন ওনারা। আমাদের সবাইকে সুস্থ রাখেন তিনি কে? কেউ যেটা পারে না যিনি পারেন তিনি কে? কেউ যেটা দেখে না তিনি দেখেন, উনি কে? সকল ক্ষমতার মালিক কে? আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করে আমরা সবাই পড়ছি আলহামদুলিল্লাহ। পড়ছি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, পড়েন আল্লাহু আকবার কাবীরা আলহামদুলিল্লাহি কাসীরা সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতি। সবাই পড়েন লাকাল হামদ বিল কোরআন, লাকাল হামদ বিল ইসলাম, লাকাল হামদ বিআসমাইক হুয়া লাকা বিহি সাম্মাইতুহু লাকাল হামদ ইয়া রব। সবাই একসাথে ইয়া রব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। প্রশংসাগুলো করলাম কার? আমরা সব জায়গায় প্রশংসা করব কার? খাওয়ার শুরুতে কার? খাওয়া যখন শেষ করি তখন কার? সকালে কার? বিকেলে, দুপুরে, রাতে গোলামি করব কার? আল্লাহ আমাদের সবাইকে তোমার গোলাম হিসাবে কবুল করো। আবার একটু বলেন দেখি আমিন। দক্ষিণ আনন্দপুর চন্দনবিয়া তাওহিদি জনতার উদ্যোগে, মানে তাওহিদি জনতা আপনারা সবাই না? বাইরে যারা আছে ওরা কি? ওরা জনতার বাহিরে।
ও, বাহিরে যেগুলো আছে ওগুলো জনতার বাহিরে। তাহলে আমার যত আলোচনা এবং যত দোয়া সব ভিতরের গুলোর জন্য হবে, বাহিরের গুলো বাদ। আল্লাহ বাহিরে যারা জনতারা আছে ভিতরে আসার তৌফিক দান করুক, বলেন আমিন। দেখবেন এলাকায়, গ্রামে, গঞ্জে মা বোনেরা ডিম যখন মুরগি দেয় তখন বাচ্চা ফুটানোর জন্য ডিমগুলো জমা করে, করে করে। হ্যাঁ, একদিনে কি 10টা ডিম পায়? একটা মুরগি কি একদিনে 10টা ডিম দেয়? কয়টা দেয়? একটা দিন একটা দিন অপেক্ষা করার পর আজকে দক্ষিণ আনন্দপুর চন্দনবিয়া তাওহিদি জনতার আজকের এই একটা বৎসর পরে একটা জান্নাতের বাগানের আয়োজন করেছেন, ঠিক না ভাই? ঠিক নাকি প্রতিদিন হয়? আপনাদের জন্য প্রতিদিন এরকম আয়োজন হয়? বছরে কয়বার? 10 দিন 15 দিন পরে। আবার অনেক সময় অনেক মুরগির অভ্যাস হলো একদিন পরে দেয়, অভ্যাস নাই? একদিন পর পর একটা করে ডিম দেয়। 10টা ডিম নিতে অনেক সময় 15 থেকে 20 দিন লাগে। 10টা ডিম মুরগির মাথার উপরে রাখে না পেটের নিচে দেয়? বাচ্চা ফুটানোর জন্য কোথায় দেয়? পেটের নিচে দেয়। পেটের নিচে দেওয়ার কিরে ভাই, মাইক এরকম ঠাস ঠুস করে কেন? একটু ঠাস ঠুস কম। হ্যাঁ, মাইক ভালো আছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, সাউন্ড ভালো আছে। সেট আপ মনে হয় একটু প্রবলেম করতেছে হয়তো। মুরগির মাথার উপরে দিলে 10টা ডিমের ভিতরে কয়টা ডিমের বাচ্চা উঠবে? কথা বলেন, কয়টা উঠবে? কিন্তু পেটের নিচে যদি 10টা দিই কয়টা বাচ্চা উঠবে? এই 10টার ভিতরে দেখবেন আবার যে দুইটা তিনটা একটু বেশি ঘাট তেড়া ডিমে, ওগুলো যখন সাইডে থাকে ওগুলো কি বাচ্চা ফুটায়? কি হয়? ওগুলো যদি একটা ভাঙা যায় এখানে গন্ধে থাকা যাবে? কথা বলেন, থাকা যাবে? কিছু আছে এরকম দেখবেন সবাই কোরআনের মাহফিলে আসতে চায় না। মাহফিলের আয়োজন করা হয়েছে, এরপরেও দেখবেন এদিক ওদিকে ঘোরাঘুরি করে। এগুলো দুর্গন্ধযুক্ত পচা ডিমের মতো। এগুলো সমাজের ভিতরে এমন একটা দুর্গন্ধযুক্ত ডিম, এগুলোর জন্য পুরা সমাজ অসন্তুষ্ট হয়ে যায়। চিৎকার দিয়ে বলেন ঠিক না বেঠিক? আল্লাহ এগুলো থেকে সমাজকে হেফাজত করুক, বলেন আমিন। আমরা যারা বসেছি, আল্লাহ আমাদের ভিতরে আজকে যেন এই মাহফিলটা নতুন জীবন হিসাবে, মাগফিরাতের দিন হিসাবে, রাত হিসাবে আল্লাহ যেন এখান থেকে মাসুম বেগুনা একদম একটা বাচ্চা মায়ের গর্ভ থেকে নিষ্পাপ হয়ে যেভাবে বাহির হয় ওইভাবে নিষ্পাপ করে আল্লাহ যেন আমাদের এখান থেকে বিদায় করে, বলেন আমিন।
আমাদের যত গুনাহ আছে, গুনার খবর সবচাইতে বেশি জানেন তিনি কে? আমার গুনার খবর আমার কাছে কি হিসাব আছে? নাই। আল্লাহ নিজে ওনার কাছে হিসাব রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আজকের এই ময়দানে আমাদেরকে ধৈর্য নিয়ে বসে জ্ঞান খাটাই কোরআন থেকে কিছু আলোচনা শ্রবণ করার তৌফিক দান করে, বলেন আমিন। আমি এখনো প্রতিটা মাহফিলের আশেপাশে যারা আছে, যুবক হোক, বৃদ্ধ হোক, দোকানদার হোক আর যাই হোক, অন্তত মাহফিলে আসার জন্য অনুরোধ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো আপনার এই মাহফিলটাই জীবনের শেষ মাহফিল হয়ে যেতে পারে। পারে? কথা বলেন না, পারে? দক্ষিণ আনন্দপুর এলাকাবাসী মানুষ মরে না মনে হয়? মালাকুল মউত মনে এদিকে আসে না ভয়ে? না না, ফেনীবাসীর মানুষ না? হ্যাঁ, আসে আসে। মাহফিলটা হয়ে যেতে পারে আমাদের জিন্দেগির শেষ মাহফিল। অতএব আমি সবাইকে বলছি, 1 ঘন্টার জন্য আমরা এই মাহফিলে বসার চেষ্টা করব ইনশাআল্লাহ। নবী বলেছেন তিরমিজিতে, 1 ঘন্টা শুধু কোরআনের জন্য যদি কেউ বসে, 500 রাকাত কবুল হওয়া নফল নামাজের নেকের সওয়াব তার আমলনামায় জমা হয়ে যাবে। যারা 2 ঘন্টা বসেছেন তারা তো 500 500 কত হয়? আল্লাহ সে বারকা দান করুক। আমরা ইসলামটাকে জীবনের চাইতে বেশি ভালোবাসি নাকি জীবনের চাইতে কম? আর একটু জোরে বলেন। এ পর্যন্ত যারা ইসলামকে জীবনের চাইতে বেশি ভালোবেসেছে, আল্লাহ তাদের কথা কিয়ামত পর্যন্ত রেকর্ড করে রেখে দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? আমরা দুনিয়াটা নিয়ে পাগল হয়ে গেছি, মনে করি যে দুনিয়াটা আমার। অথচ রাসূল বলছেন, লাউ কানা লিইবনি আদম ওয়াদিয়ান মিন যাহাবিন লাআহাব্বা আন ইয়াকুনা লাহু তানিয়ান ওয়া লা ইয়ামলাউ ফাহু ইল্লা তুরাব। কাউকে যদি এই ফেনী শহরের ভিতরে একটা পাহাড় পরিমাণ স্বর্ণ দেওয়া হয়, ও বলবে আমার আরেকটা লাগবে। কথা বলেন না কেন? ওকে যদি আরেকটা দেওয়া হয়, ও বলবে আমার আরেকটা লাগবে। ওকে যদি বলা হয় তিনটা তোমাকে স্বর্ণের পাহাড় দিলাম, সে বলবে তিনটায় হবে না, আমার চারটা লাগবে। নবী বললেন, লিইবনি আদম ওয়াদিয়ান মিন যাহাবিন লা আহাব্বা আইয়াকুনা লাহু তানিয়ান ওয়া লা ইয়ামলাউ ফাহু ইল্লা তুরাব। যেই দিন কবরের মাটি তার মুখের ভিতরে ঢুকে যাবে, ওই দিন তার চাওয়া বন্ধ হবে, এছাড়া তার চাওয়া বন্ধ হবে না। কথাটা কার? চাওয়া বন্ধ হবে না। আজকে আমি মেম্বার হয়েছি না, আগামীকালকে আমার চেয়ারম্যান হতে স্বপ্ন জাগবে। চেয়ারম্যান হওয়ার পরে ও বলবে যে আমি যদি মেয়র হতে পারতাম। মেয়র হওয়ার পরে ওর স্বপ্ন জাগবে আমি যদি এমপি হতে পারতাম। এমপির পরে স্বপ্ন জাগবে মন্ত্রী। কথা বলেন না কেন? এরপরে প্রধানমন্ত্রী। চাওয়ার কোনো শেষ নাই। দুনিয়ার জায়গাটাই হলো চাওয়া লুভি জায়গা। দুনিয়া থেকে যেই দিন বিদায় হবে আর কবরের মাটি যেদিন মুখের ভিতরে ঢুকবে, সব চাওয়াগুলোকে বন্ধ করে দিবেন। এক সেকেন্ড আওয়াজ দিয়ে বলেন তিনি কে?
দুনিয়া নিয়ে আজকে অনেকে পাগল হয়ে আছে, দেখেন না? বন্ধু বান্ধব মিলে আড্ডা মারতেছে, কিছু আছে ফেসবুকে বাস ব্যস্ত হয়ে আছে, ওর আখিরাতের কোনো চিন্তা নেই। আহা, কোরআন থেকে মানুষ যখন মুখটাকে ফিরিয়ে নিবে, আল্লাহ বলেন তার ধাপে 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 বিপদ বাড়তে থাকবে। আজকে ডান দিকে ব্যথা, কালকে বাম দিকে, পরের দিন পেটে, পরের দিন মাথায়, পরের দিন চোখে, শান্তিতে দিবে না। আর আল্লাহ বলছেন যে কোরআনের জন্য সময় ব্যয় করবে তাকে পরিপূর্ণ সুস্থতা আমি দান করে দিব। কোরআন থেকে মুখটাকে যারা ফিরিয়ে নেয়, তারা ধাপে ধাপে বিপদে ফেলায় তাদেরকে তিনি কে? কোরআনের দিকে যারা নজর দিয়ে তাকায়, কোরআন দিয়ে যারা জীবন গঠন করে, আল্লাহ যদি কোনো পরীক্ষা নেয় সেটা আলাদা কথা, কিন্তু দুনিয়ার ভিতরে তারা সফলতা এবং দুনিয়া নাই, প্রত্যেকের কাছে শীতের জ্যাকেট নাই। প্রস্তুতি নিয়ে যারা আসেন তারা হলো বুদ্ধিমান মানুষ, প্রস্তুতি ছাড়া যারা আসেন তারা তো পাগল। আপনি কবরে যাবেন, আপনি প্রস্তুতি নেবেন না? আপনার তো প্রস্তুতি নেই। আপনি কবরে যাবেন, যে জায়গায় সারা জীবন থাকবেন, আপনি সেখানে তো প্রস্তুতি নিতে হবে। আপনার বাবা নাই, আপনার কি জ্ঞান নাই যে আমাকেও যেতে হবে? রসুল বলেছেন, তো ওদের কাতারে তো আপনাকেও যেতে হবে। এই সহজ বিষয়টা আমরা বুঝি না। আল্লাহ যেন সহজ বিষয়গুলো বুঝিয়ে এখানে শেষ পর্যন্ত বসার তৌফিক দান করে, বলেন আমিন। আজকে দুনিয়া নিয়ে কত মস্ত কত কিছু করতেছি আমরা। আহা।